আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। ঈদের দিনে ভিন্ন ধরনের কিছু একটা করলে সবাই অনেক মজা করে খায়। নাস্তা তো সবার বাসায় কম বেশি হয়, তবে নাস্তা খেতে আর ইচ্ছে করে না, ভিন্ন ধরনের কিছু একটা করলে ইচ্ছে করে আর সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। এটা এত বেশি মুচমুচে হয় আর খেতে এত বেশি ভালো লাগে, আপনাদের বলে বোঝাতে পারবো না। বাসায় যদি একবারও ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই নিয়েছি, এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম, নারিকেল কোরানো দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দিয়ে দেব 2টা ডিম।
এখন সবগুলো
এখন সবগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে, যাতে নারিকেল ডিম সব জায়গায় ভালোভাবে মিক্স হয়ে যায়। আলতো হাতে মিক্স করতে হবে, মতো মতো করা যাবে না, এটা আলতো হাতেই করতে হবে। দেখুন আমার বেটারটা হয়ে গেছে। আমি আপনার মুঠি করে দেখিয়ে দিলাম। এখন আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে মিষ্টির আকারে শেপ করে নেব। আপনারা চাইলে গোলাকারও বানিয়ে নিতে পারবেন। আমি এখন একটু লম্বা লম্বা শেপ করে বানিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আপনাদের দেখানোর জন্য আরেকটা বানিয়ে নিলাম।
এভাবে সবগুলো।
এইভাবে সবগুলো আমি বানিয়ে নিলাম। আগে থেকে জাল করে তেলটা গরম করে নিলাম। চুলার জালটা লো হিটে রাখতে হবে। আমি সবগুলো নাস্তা এক এক করে দিয়ে দিলাম। চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে। দেখুন আমারটা কালার চলে আসছে। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে উল্টিয়ে দেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন, লাইক বাটনে ক্লিক করে দেবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।